মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় জেলা মাদ্রাসা ক্রীড়ার অসাধারণ উপস্থাপনা বারাসাতে। উত্তর চব্বিশ পরগনা জেলা মাদ্রাসা ক্রীড়ায় অংশগ্রহণকারীদের আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপনে chief patron A K M Farhad. শিক্ষার অন্যতম উপাদান হিসেবে খেলাধুলার গুরুত্ব অপরিসীম। কথায় বলে, সুস্থ দেহে সুস্থ মন তৈরি হয়, আর মনকে ঠিক রাখতে শিক্ষার্থীদের পড়াশোনার পাশাপাশি মাঠমুখী হতে হবে। সেই লক্ষ্যে বর্তমান প্রজন্মের ছেলেমেয়েদের আরও বেশি মাঠমুখী হওয়ার বার্তা রাখেন পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের অন্যতম সিনিয়র সদস্য, রাজ্য মাদ্রাসা গেমস অ্যান্ড স্পোর্টস কমিটির জয়েন্ট কনভেনার তথা উত্তর চব্বিশ পরগনা জেলা মাদ্রাসা ক্রীড়া কমিটির chief patron A K M Farhad. শীতের কুয়াশা মাখা স্নিগ্ধতায় সাত শতাধিক ক্রীড়াবিদদের উপস্থিতিতে বাংলার রাজ্য সঙ্গীত ও দেশের জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে শুভারম্ভ হয় চোদ্দতম উত্তর চব্বিশ পরগনা জেলা মাদ্রাসা ক্রীড়া। খেলোয়াড়দের শপথ বাক্য পাঠের মাধ্যমে অত্যন্ত সুশৃঙ্খলভাবে খেলা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী তাজমুল হোসেন বলেন, উত্তর চব্বিশ পরগনা জেলা মাদ্রাসা ক্রীড়া কমিটির chief patron A K M ফারহাদের নেতৃত্বে অসাধারণ ক্রীড়ানুষ্ঠান আয়োজিত হয়। আগামী দিনগুলোতে যাতে সংখ্যালঘু সম্প্রদায়ের ছেলেমেয়েদের পড়াশোনার পাশাপাশি আরও বেশি মাঠমুখী করা যায়, সেদিকে লক্ষ্য রাখার আহ্বান জানান মন্ত্রী। অনুষ্ঠানে উপস্থিত হয়ে ধন্যবাদ জ্ঞাপন করেন পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের সভাপতি ডক্টর আবু তাহের কামরুদ্দিন। শিক্ষার্থীদের শুভেচ্ছা ও অভিনন্দন জানানোর পাশাপাশি চিফ প্যাট্রন তথা উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ এ কে এম ফারহাদ সহ সকলকে ধন্যবাদ জানান উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি শ্রী নারায়ণ গোস্বামী। তিনি বলেন, পড়াশোনার পাশাপাশি ছেলেমেয়েদের মাঠমুখী করতে রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনা আরও বেশি বাস্তবায়িত করার জন্য সকলকে এগিয়ে আসার আহ্বান জানান। উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তথা রাজ্য মাদ্রাসা গেমস অ্যান্ড স্পোর্ট কমিটির জয়েন্ট কনভেনার তথা উত্তর চব্বিশ পরগনা জেলা মাদ্রাসা ক্রীড়া কমিটির chief patron A K M Farhad রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, উন্নয়নের পাশাপাশি সংখ্যালঘু ছাত্রছাত্রী ছাড়া সমাজের সর্বস্তরের জন্য তার গঠনমূলক কাজ বাংলাকে দেশ সেরা করে তুলেছে। খেলার মাঠে নবপ্রজন্মের ছেলেমেয়েদের আরও বেশি মাঠমুখী হওয়ার আহ্বান রেখে বলেন, মোবাইলের আসক্তি কমিয়ে শরীরকে ঠিক রাখতে পড়াশোনার পাশাপাশি খেলাকে প্রাধান্য দিতে হবে। চক্রান্তকারীদের কোনো স্থান শান্তিপ্রিয় বাংলায় নেই বলেই তিনি জানান। উক্ত ক্রীড়ানুষ্ঠানে উপস্থিত ছিলেন মাদ্রাসা শিক্ষা পর্ষদের সচিব শেখ আব্দুল মান্নাফ আলী, উপসচিব ডক্টর আজিজার রহমান, জেলা প্রাথমিক বিদ্যালয়ের সংসদের চেয়ারম্যান দেবব্রত সরকার, মধ্যমগ্রাম পুরসভার চেয়ারম্যান নিমাই ঘোষ, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মফিদুল হক শাহাজি, জাহানারা বিবি। বারাসাতে পরীক্ষা সংক্রান্ত আলোচনায় উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলার অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন শ্রীমতী দিব্যা লোগানাথন, জেলা সংখ্যালঘু আধিকারিক শ্রীমতী পূর্ণিমা দে, উত্তর চব্বিশ পরগনা জেলা বিদ্যালয় পরিদর্শক মাধ্যমিক কৌশিক রায়, উত্তর চব্বিশ পরগনা জেলা সহকারী বিদ্যালয় পরিদর্শক মাধ্যমিক মাদ্রাসা ইনচার্জ শ্রীমতী মৌসুমী সরকার সহ একাধিক শিক্ষক শিক্ষিকারা।
এই মাদ্রাসা গেমস অ্যান্ড স্পোর্টস ক্রীড়া প্রতিযোগিতা আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলার জেলা স্পোর্টস হচ্ছে এই বারাসাত কাছারি ময়দানে। ইতিপূর্বে আমরা দেখেছি, বাম আমলে দেখেছি, বাম আমলে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার একটা মানে কি বলবো মানে মাইক্রোস্কোপ দিয়ে দেখতে হতো। আর আজকে সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আপনি বলুন যে বাম আমলে আর আমাদের বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি উন্নয়নের কাণ্ডারি, মানুষ বলেন যে মমতা হ্যায় তো মুমকিন হ্যায়, যিনি বাংলার মানুষের মসিহা, তার নেতৃত্বে যে কর্মযজ্ঞ চলছে, যে মাদ্রাসার সার্বিক উন্নয়ন মানে সর্বস্তরের উন্নয়ন চলছে, কিন্তু স্পোর্টসের বিষয়ে অভূতপূর্ব। এখানে মন্ত্রী মহোদয়, এখানে যে জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক, সমস্ত আধিকারিকরা, আরও জনপ্রতিনিধিরা, তারা এসে এক বাক্যেই বলে গেছে যে এ কি সুন্দর বর্ণাঢ্য একটা রঙিন একটা ছেলেদেরকে নিয়ে স্পোর্টস হচ্ছে, অভূতপূর্ব। আমি বলি এটা সম্ভব হয়েছে যেহেতু আমাদের দপ্তরের এমআইসি এবং আমাদের বাংলার মানুষের মসিহা এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যেই এটা সম্ভব। তো সেই জন্য আমরা অভিভূত, আমরা ধন্যবাদ জানাই বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, তিনি যেভাবে কর্মযজ্ঞ বাংলা জুড়ে চালাচ্ছেন। আর এক শ্রেণীর মানুষ তারা অসহিষ্ণুতা ছড়াচ্ছে, তাই বাংলার মানুষ সহিষ্ণুতার সঙ্গে আছে, উন্নয়নের সঙ্গে আছে। যেমন মাদ্রাসার সার্বিক উন্নয়ন হচ্ছে, খেলাধুলার সাথে সাথে পঠন পাঠন সব রকম, এবং সার্বিক উন্নয়ন হচ্ছে, যে ইউনিভার্স এই ডেভেলপমেন্ট ফর অল, মানে একদম প্রান্তিক, সংখ্যালঘু, সংখ্যাগুরু, এসসি, এসটি, ওবিসি সর্বস্তরের উন্নয়ন বাংলা জুড়ে।